অয়ন, আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি। তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী, বুঝেছো?
কিন্তু রুষা,
অয়ন, তুমি ভালো করেই জানো যে ভেতরে যারা আছেন তারা কত বড় লোক। ওরা যদি জানতে পারেন যে আমার স্বামী একজন গরিব কাঙ্গাল, তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না।
অয়ন নিজের স্ত্রী রুষার কথা শুনে চুপ করে যায়। এটা প্রথমবার নয় যখন রুষা তার দরিদ্র স্বামীকে অপমান করছে। এর আগেও অয়নকে অনেকবার সে অপমান করেছে। রুষার বাড়ির লোক অয়নের সাথে একটা কুকুরের থেকেও খারাপ আচরণ করত, কিন্তু অয়ন কারোর কথায় মন খারাপ করত না, কারণ সে তার স্ত্রী রুষাকে পাগলের মতো ভালোবাসত। আজ রুষা তার ছোটবেলার বন্ধু রূপালী এবং আরো কিছু বড়লোক বন্ধুদের সাথে হোটেলে দেখা করতে যাওয়ার সময় অয়নকে সচেতন করছিল।
অয়ন, শেষবারের মতো বলছি, ভেতরে গিয়ে কোনো সিন ক্রিয়েট করবে না।
ঠিক আছে, তুমি যা বলবে।
হোটেলের ভেতরে বড়লোক বাবার বখাটে সন্তান প্রেম সেন, রাজ বোস এবং পারাস আগরওয়াল বসেছিল। আসলে তারা রূপালীর বন্ধু হলেও রুষাকে দেখার পর এবং তার রূপ দেখার পর অবাক হয়ে যায়।
এটা কে রূপালী, এত সুন্দর দেখতে?
ও ও আমার বেস্ট ফ্রেন্ড রুষা।
অয়নের জামা কাপড় দেখে নাক মুখ মেকিয়ে পারাস জিজ্ঞেস করে,
আর এই সুন্দরীর সাথে বাঁদরটা কে রে?
আর ঠিক তখনই অয়ন বলে ওঠে,
নমস্কার, আমার নাম অয়ন।
আরে হ্যাঁ, মনে পড়েছে, রুষা সিংহ। তার মানে আপনি অয়ন, যার সাথে রুষার বাবা সিদ্ধার্থ সিংহ ওনার মেয়ের বিয়ে দিয়েছেন। কি ঠিক বললাম তো রুষা?
প্রেম আর পারাস যেই বুঝতে পারে যে এই গরিব লোকটা আসলে এই সুন্দরী মেয়েটার স্বামী, তখন রুষাও তাদের সাথে আর ফ্লার্ট করতে পারে না। কিন্তু তারপর তারা তিনজনে মিলে অয়নের দারিদ্রতা নিয়ে ঠাট্টা করতে থাকে।
আচ্ছা অয়ন দাদা, আমি শুনেছি আপনি নাকি একটা ব্যাংকে চাকরি করেন, তা কত টাকা স্যালারি পান?
এই তিনটে ছেলে সমানে অয়নকে অপমান করছিল আর হাসছিল।
ওই বারো হাজার মতো পাই।
আহ, কত বললেন?
বারো হাজার। কখনো কখনো বোনাস পেলে পনেরো হাজার মতো হয়ে যায়।
ভালোই স্যালারি পান আপনি। আমার জুয়েলারি অ্যাকাউন্টেন্টের স্যালারির অর্ধেক, তবুও আজকালকার দিনে এটাই অনেক।
আচ্ছা পারাস, যদি তোর স্টোরে কোনো স্টাফের দরকার পড়ে তাহলে অবশ্যই অয়ন দাদাকে বলিস। ওনাকে দেখে কর্মঠ মনে হচ্ছে, আর আশা করি ওনার কাজ তোর ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই প্রেম, নিশ্চয়ই। কুড়ি পঁচিশ হাজার টাকার চাকরি তো আমি ওনাকে দিতেই পারি। আচ্ছা অয়ন দাদা, আপনি চাইলে কাল থেকেই জয়েন করতে পারেন।
তারা কাকে জব অফার করছিল? অয়নকে? ও চাইলে তাদের তিনজনকেই কিনে ফেলতে পারত। অয়ন যে আসলে অয়ন রয় চৌধুরী এটা কেউই জানত না। এমনকি রুষা এবং তার বাড়ির লোকেরাও এটা জানত না যে এই গরিব অয়ন আসলে কে। অয়নও যেহেতু এই আসল সত্যিটা কাউকে জানাতে চায় না, তাই সে এমনভাবে এই পরিস্থিতিটা সামলালো যে কেউ কিছু বুঝতেই পারল না। ও বলল,
ধন্যবাদ মিস্টার আগরওয়াল, আপনার অফারটা সত্যি খুবই ভালো। আপনি যে আমার জন্য এতটা ভেবেছেন এজন্য আপনাকে ধন্যবাদ জানাই। তবে সত্যি বলতে আমি গয়নাগাটির ব্যাপারে বিশেষ কিছু জানি না।
হুম।
এদিকে রুষা অয়ন আর রূপালীর বড়লোক বন্ধুদের মাঝের কথোপকথন শুনে রেগে যায়।
আরে।
আরে।
ওই লোকটার মুখ থেকে প্রচন্ড পরিমাণে মদের গন্ধ বেরোচ্ছিল।
দেখে তো মনে হচ্ছে ভালোই এনার্জি আছে।
অসভ্য লোক, তোর সাহস কি করে হয় আমার সাথে সব কথা বলার? ছেড়ে দাও আমাকে,
এই এই দাঁড়া দাঁড়া বলছি। কি বললি? আমি অসভ্য? আগে নিজেকে দেখ, বেশি নাটক করিস না, বুঝেছিস?
ছেড়ে দে আমাকে।
রুষা এবার কোনো কিছু না ভেবে লোকটার গালে একটা সপাটে চড় মেরে দেয়।
চরের প্রতিশোধ কি করে নিতে হয় আমি তোকে দেখাচ্ছি।
রুষা কোনো কিছু বুঝতে না পেরে ভয়ে চোখটা বন্ধ করে নিলেও সেই ভাঙা বোতলটা তাকে ছুঁতেও পারে না। রুষা দেখে যে একটা হাত সেই বোতলটাকে তার কাছে আসতেও দেয়নি।
নেশার চোটে তোর মাথা খারাপ হয়ে গেছে। যদি নিজের ভালো চাস তো এক্ষুনি আমার স্ত্রীর পা ধরে ক্ষমা চা আর বেরিয়ে যা এখান থেকে।
অনেক বড় ভুল করেছিস তুই আমার গায়ে হাত তুলে। এবার তুই দেখ এই নেশায় আমি কি করি।
অয়নের এই আচরণ দেখে রুষা অবাক হয়ে যাচ্ছিল।